আপু ওই যে ফুলের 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 দোকানটা আসছি
আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রমিসে লিটন ভাই দোকানে। লিটন ভাই ইটালি প্রবাসী লিটন ভাই এখন আসছে, ফুলের ফুলের দোকান শোরুম করছে।
হ্যাঁ ওই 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 মোবাইলটা দিয়ে আমি করতেছি, ওই নাম্বারটা দিয়ে আপনি কি চাইতেছেন আমি দেখাইতেছি। হ্যাঁ,
দেখেন আসলে ইটালিতে যেমন সুন্দর, এখন বাংলাদেশেরও সুন্দর ফুলের দোকান করছে, সব এক্সক্লুসিভ ফুল ন্যাচারালের মধ্যে।
একেবারে ন্যাচারাল, একেবারে ন্যাচারাল, যে যা চায়
এখন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আনকমন, সব আনকমন ফুল। এটা এই বিসমিল্লাহ টাওয়ার পুরান ঢাকার মধ্যে সেরা দোকান।
বাংলাদেশের ভিতরে, সারা বাংলাদেশে।
হ্যাঁ, পুরান ঢাকার মধ্যে দেখেন কি সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর ফুল তো,
লিটন ভাই একটু একটু আসেন, একটু আসেন ভাইজান, একটু আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। আপনি ইটালিতে থেকে এসে এত সুন্দর দোকান দিচ্ছেন ইটালির সাথে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
Thank you, thank you very much. <laughs>
একটু একটু এদের সামনে দেখ, সামনে একটু ঘুরে দেখান, এত সুন্দর সুন্দর আছে।
অনেক সুন্দর ডেকোরেশন করছে,
আপনার লোক কই? কর্ম একজন এক লোক দেন, এক লোক দেন। একটু দাম দাম কিছু কেমন দাম কি একটু জিজ্ঞাসা, একটু ডাক দেন না ভাইয়া।
এই জন্য একেবারেই সস্তা, অনেক
মনে হচ্ছে ফুলের বাগানে, ফুলের বাগানে আপনি এখন দাঁড়িয়ে আছি। এখন এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক, এই প্রমিস এই দোকানের ম্যানেজার, লিটন ভাইয়ের ম্যানেজার। এখন ভাই এটা কি কি দাম কেমন একটু বলেন। এটা একটু ধরেন, একটু একটু ধরেন। এখন এইটা, হ্যাঁ, এই আনকমন ফুল, এটা কোথাও পাওয়া যাবে না। দেখেন দাম কত ভাই এটা?
এইটা আছে আপনার, হ্যাঁ, এটা হোলসেল রেট হলো আপনার চারশো সত্তর টাকা।
এই টপটার দাম চারশো সত্তর টাকা দাম।
মাত্র চারশো সত্তর টাকা।
দেখেন এটা অনেক কালার আছে, এই যে কালারের শেষ নাই, এই যে কালারের শেষ নাই, কত কালার ভাই।
দেখেন অনেক সুন্দর, এটা সিরামিক বাটি, এটা সিরামিকের বাটি ফুলের,
এই যে যেগুলো দেখা যায় এগুলো সব চারশো সত্তর।
পাঁচটা ছয়টা, হ্যাঁ চারশো সত্তর।
আর এই উপরে যেগুলো, এই যে ছোট ছোট বড়ের পাতার মতো, এগুলো কত?
আর
একটু একটা নামান দেখেন।
সিরামিকের বাটি, এই দেখেন
হ্যাঁ,
এই এই বড়ই পাতা এটা আছে আপনার এগারোশো পঞ্চাশ করে,
সিরামিকের বাটি। হ্যাঁ,
এগারোশো পঞ্চাশ নয়, এটা
তিনটা কালার।
সিরামিক।
এটা সিরামিক টপ, হ্যাঁ সিরামিক।
সিরামিক টপ এগারোশো পঞ্চাশ। এই যে এগুলো যেটা, এটা এটা কি কি ফুল?
তৃতীয় তলায় লিটন ভাইয়ের দোকানে আসেন।
এটা
এটা হচ্ছে আপনার কাঠগোলাপ, কাঠগোলাপের অনেকগুলা ধরন আছে।
কাঠগোলাপ। দেখেন কাঠগোলাপ অনেক কালার আছে, দেখেন।
হুম। এটা এটা এটাও সিরামিক বাটি, এটা
হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
সিরামিক বাটি এটা দেখেন, এই ফুলটা অনেক সুন্দর দেখেন।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ জি জি,
আর নিচে যেগুলো আছে যে এটা, এটা এইগুলা
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ। ছোট ছোট, যাদের বাজেট কম এটা নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম
এটা আমাদের সে খেতে যে হয় না, এটা থানকুনি।
জি জি জি,
হ্যাঁ এটা থানকুনি।
দেখেন এই এই পাশে একটু দেখি, এই পাশে,
না আমি পাঠাইতেছি, কিছু দেখাইতেছি, তারপর আপনি পাঠাই না।
হুম
আপনার কাছে কালেকশন থাকলে দেন, আমার আমি দেখাই।
এই পাশে দেখেন কি সুন্দর চমৎকার ফুল। হ্যাঁ, এই যে এইগুলো কত? এইগুলো
এই যে এটা আছে আপনার তিনশো বিশ করে, তিনশো বিশ।
তিনশো বিশ। দেখেন এত সুন্দর ফুল, তিনশো বিশ টাকা মাত্র, তাও সেরামিক বাটি। হ্যাঁ, এই দেখেন কি কালার।
হুম
যারা দেখে পছন্দ করবেন, নাম্বার থাকবে, মোবাইল নাম্বার, অনলাইনে নিতে পারবেন।
হুম
লিটন ভাইয়ের নাম্বার থাকবে। এই যে এই নিচেরগুলো, এইগুলো
এগুলো আছে, এগুলো আছে আপনার তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না?
হ্যাঁ
দেখেন তিনশো বিশ টাকা করে এই যে এইগুলা, এইটা সিরামিক, সবই সিরামিক আইটেম।
সব আমাদের সিরামিক আইটেম।
পরে এটা কি? এটা এটা তো ইয়ে পানিতে সমস্যা হবে না।
হ্যাঁ না, পানিতে সমস্যা হবে না।
না না না, এটা সারা
এটা
দেখেন এটা, এটা কি বলে, এটা কি বলে?
জীবন এরকম থাকবে।
এটা এটা ক্যাকটাস,
এটা লং লাইফ,
হ্যাঁ,
এটা cactus.
long life cactus, অনেক সুন্দর।
ক্যাটরা। দেখেন ক্যাটরা, এই যে এটা কত দাম ভাই?
ছয়শো ছয়শো পঞ্চাশ,
এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সামনে একটু ফুল দেখি, দেখেন এই যে কি গ্যালারিতে কি কি সুন্দর ফুল।
অনেক সুন্দর
আপনি আপনি দূরের থেকে দেখে আপনারা পুরা।
বড় টপগুলা।
আর এই যে এখানে কি, এখানে ধানের শীষ না?
হ্যাঁ
আহা, ধানের শীষ। এখন যুগই ধানের, ধানের শীষ এখানে রেখে দিচ্ছে। আর এই এই যে ফুলগুলো যেগুলো, এগুলো এই যে এইটা চেরি স্টিক, হ্যাঁ দেখেন কি সুন্দর।
এটা চেরি স্টিক। হুম,
হ্যাঁ
এই যে এটা হলো চেরি স্টিক। এটা বিভিন্ন সময় বিভিন্ন রেট হয় আর কি।
চেরি স্টিক, হ্যাঁ দেখেন বিভিন্ন রেট না।
হ্যাঁ, বিভিন্ন সময়।
এই যে এখানে দেখেন কি সুন্দর সুন্দর ফুল, এই সামনে একটু আসে, ছোট ছোট যে গাছ, এই যে এই যে এখানে এখানে দেখেন দেখেন বিশাল বড় শোরুম।
বাগান বিলাস।
এই যে এই এইগুলো কত করে? এইগুলো এই যে ক্যাটরা ছোট ছোটগুলো যেগুলো
এগুলো ক্যাকটাস। ক্যাকটাস এগুলো আছে আপনার একশো আশি করে।
একশো আশি, পঁচাশি, এইগুলা
এইটা আছে আপনার পঁচাশি করে, পঁচাশি। তারপরে এটা আছে আপনার দুশো আশি, এটা দুশো আশি।
দুইশো আশি, এগুলা
এগুলো এই এই পাতাটা হচ্ছে এই যে এটা, এটা হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আর নিচে নিচে যেগুলো এটা পাতা
চারশো বিশ। নিচে এগুলো আছে আপনার এই যে পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা। এই যে এইগুলো যেটা আছে এইটা, এইটা কি বলে এইটা, এই যেগুলো এটাও ক্যাটরাস।
সেঞ্চুরি ক্যাকটাস। হ্যাঁ, এগুলো ক্যাকটাস।
দেখেন এই যে ফুল, দেখি এটা চেরি সুন্দর লাগতেছে না? এই যে শাপলা, শাপলা এগুলা,
সাপ্লাই এটা হলো তিনশো বিশ টাকা।
এই যে এই এইটা টিউলিপ, টিউলিপ দেখেন এক জায়গায় রাখলে কত সুন্দর দেখা যায়।
এটা হলো তিনশো, এটা তিনশো ষাট। হ্যাঁ,
এই এটা কত করে?
আর যে এইটা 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 ছোট ছোট টব, এটা
এটা দুশো ষাট।
দুইশো ষাট। একটা একটা দেখেন তো, আহ ফুলের বাগান এত সস্তা।
এত সস্তা।
হ্যাঁ দুশো ষাট। যে এই এইটা এইটা
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। একটা একটু দেখান তো নয়শো পঞ্চাশ, কালারটা সুন্দর কালার। হ্যাঁ নয়শো পঞ্চাশ।
আপুরা কি আসেন আসেন।
এই যে এই যে উপরে যেগুলো, এইগুলো সিরামিক, সব সিরামিক টব এগুলো, এইগুলো ভাই এইটা
এ ভাইজান কি চাই দেখান।
এটা বস দুশো পঞ্চাশ টাকা।
আর এইটা
এটা হলো আপনার আটশো নব্বই।
একটু একটু একটা নামান, এই যে এই পাশে এইটা নামান, কালারিংটা, কালারটা, হ্যাঁ হ্যাঁ একটু একটু ধরে রাখেন তো। কত?
এটা আটশো নব্বই।
এদিকে আর আছে টপ আছে দেখেন, সুন্দর সুন্দর টপ।
আটশো নব্বই। আর যে এইগুলো যেগুলো, এই কালারগুলো
এগুলো আছে আপনার চারশো আশি করে।
চারশো আশি। এখানে এইটা, এইটা নিচে এটা কি নাম, এটা কি নাম?
এটা কাঠগোলাপ।
কাঠগুলো সব না।
হুম,
আর এই যে এখানে আরো সুন্দর ফুল আছে, দেখেন এই যে অনেক ফুল।
এই আপু এই একটা জিনিস আছে অনেক সুন্দর, এই দেখেন একেবারে ন্যাচারাল।
এখানে আসার পরে বুঝবেন যে এটা কি সুন্দর সুন্দর ফুল।
এগুলো প্রাইস কত করে?
এই দেখছি বলে
এখন এই এই এইগুলোর দাম কত ভাই?
এটা একশো আশি টাকা।
এইগুলা এই যে স্ট্যান্ডের উপর রাখেন এগুলা,
হ্যাঁ হ্যাঁ
এই এইগুলো কত? এইগুলো প্রাইস আপনি বলেন। এটা
কত ছয়শো না কত করে রাখছিলেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তাহলে স্ট্যান্ডের উপর রাখলে অনেক সুন্দর দেখা যায়।
ছয়শো পঞ্চাশ।
এইটা কর্নার, কর্নার স্ট্যান্ড দেখেন, এই যে স্ট্যান্ডের উপর রাখলে সেরকম। লিটন ভাই, আপনি যে ইটালি থেকে এসে এই ফুলের দিয়ে শোরুম দিলেন, এইটা কি চিন্তা ভাবনা করে দিলেন বলেন তো একটু? হ্যাঁ বলেন, আপনি যে ইটালি প্রবাসী, সিটিজেনশিপ ওখানে, আপনি আসলেন বাংলাদেশে, এখন এই ফুলের দোকান দিলেন, মনোরম পরিবেশে এত বড় একটা শোরুম দিলেন, এখন কি উদ্দেশ্য দিলেন এই এইটা একটু জানতে চাই।
আমি একজন বিজনেসম্যান, আমার তো উদ্দেশ্য একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
সে সুবাদে আমার প্রবাসী, আমি যদি ইটালির একজন প্রবাসী, that means আমার ওখানকার সেটেলমেন্ট আমি ওখানে। তারপর আমার এখানেও ব্যবসা করার উদ্দেশ্য হলো যে এটা আমার নিজের দেশের মাটিতে আমি দেশের সবার সাথে মিশিয়ে ব্যবসা করব এবং ব্যবসা করার সদিচ্ছা আছে বিধায় আমি এখানে ব্যবসা শুরু করছি। ইম্পোর্ট আমি ইটালিতে যে ফুলগুলো আমি ইম্পোর্ট করতাম চায়না থেকে, যে ফুল আমি ইটালিতে ইম্পোর্ট করতাম, এখন ওই ফুলগুলো আমি আবার বাংলাদেশে নিয়ে আসতেছি। আমার চিন্তা হলো যে এই মার্কেটটাকে প্রতিটা গ্রাহকের কাছে আমার এই প্রোডাক্টগুলো আমি পৌঁছে দেওয়া।
ডেভেলপ করা। ও।
দেখেন এই ইটালি প্রবাসী হয়েও দেশ কি প্রেম, দেশ প্রেম যে বাংলাদেশের মানুষ কম মূল্যে ভালো মাল পাক, ভালো কিছু পাক, এই জন্য সে বাংলাদেশে চলে আসছে। ধন্যবাদ লিটন ভাই।